স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। গল টেস্ট ড্র হয়ে গেল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টটা ড্রর মধ্যে দিয়ে শেষ হয়ে গেল। এই ম্যাচে কিন্তু ব্যক্তিগত পারফরমেন্সে najmul hossain shanto, mushfiqur rahim, Nayeem হাসানরা কিন্তু খুবই ভালো বোলিং করেছেন। এই ম্যাচটা কেন ড্র হলো, বাংলাদেশের জেতার সম্ভাবনা কতটুকু ছিল, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছে। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বাংলাদেশ যেই পজিশনে ছিল, আপনার কি মনে হয় যে ম্যাচটা জেতার পজিশনে বাংলাদেশ আসলে অনেকটা এগিয়ে ছিল কিনা?
না, অবশ্যই আপনি ক্যালকুলেটিভ যদি টেস্ট খেলতেন, আমার মনে হয় যে এই ম্যাচটা যে মানে উইন আসতো নাকি সেটা পরের কথা, কিন্তু আপনার অ্যাপ্রোচটা আসলে বোঝা যেত যে এই ম্যাচটা তারা জিততে চায় কি চায় না। কারণ আপনি দেখবেন যে বৃষ্টির যখন ফার্স্ট সেশনে যখন বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হলো বা বৃষ্টি নামলো, তার আগে দিয়ে কিন্তু mushfiqur rahim একটু ফাস্ট খেলা শুরু করলেন, কারণ তার একটা 50-র কাছাকাছি তিনি ছিলেন, কিন্তু তিনি কিন্তু 50টা মিস করেছেন।
হুম হুম Nazmul Hossain শান্তও কিন্তু সেঞ্চুরির একটা সম্ভাবনা কিন্তু জাগিয়েছিলেন সেই সময়টায়। যদি আরেকটু ব্যাটটা চালিয়ে যদি খেলতে পারতেন তাহলে মনে হয় বাংলাদেশের জন্য আরেকটু উপকার হতো মনে করি।
হ্যাঁ, না, এরপরে যখন বৃষ্টি শেষ হলে তারা যখন লাঞ্চের পরে নামলেন, তখনও কিন্তু হচ্ছে নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরির জন্য তিনি যতগুলো বল খেলেছেন বা যতটুকু সময় নিয়েছেন, আরেকটু ফাস্ট যদি তিনি খেলতেন তাহলে কিন্তু হয়তো আরেকটু সুযোগ পাওয়া যেত। যেই টার্গেটটা শ্রীলঙ্কাকে দিয়েছিল সেটার চেয়ে একটু কম হলেও শ্রীলঙ্কা যদি ওই কম টার্গেটটা চেস করতে যেত তাহলে হয়তো বাংলাদেশ সেটার জয়ের সম্ভাবনা দেখা দিত।
এই শ্রীলঙ্কার হাতে তখন কিন্তু থাকতো 60 ওভারের মতো, তাদের আসলে 260 রান 70 রান এরকম একটা রান কিন্তু চেস করতে হতো। বাংলাদেশ কিন্তু লাস্টে 20-25 বা 40 রান করতে যেই সময়টা নিয়েছে, এই সময়টা মনে হচ্ছে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে অনেকটা। নাজমুল হোসেন শান্ত আপনি দেখবেন যে সেঞ্চুরি তুলে নেওয়ার পর তিনি কিন্তু স্ট্রাইক রেট করে চার মেরেছেন, ছক্কা মেরেছেন। ইনিংসটা যতটুকু সম্ভব মানে দ্রুত শেষ করার কিন্তু একটা তাগিদ ছিল শান্তর মাথায়। এই জিনিসটাই যদি একটু আগে যদি করতো, আমার মনে হয় যে বাংলাদেশ ভালো একটা পজিশনে থাকতে পারতো।
হ্যাঁ, আপনি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে মাঠে আছেন, ক্রিজে আছেন, তখন আপনার এই অ্যাপ্রোচটা আপনার মাথায় থাকা উচিত ছিল যে আমি কত ফাস্ট খেলতে পারি। কারণ তখন litton das ছিলেন সাথে এবং জাকির আলী ছিলেন, তারাও কিন্তু হিট করে খেলতে পারেন, কিন্তু তাদের খেলা কিন্তু মনে হচ্ছিল অনেক স্লো। এখন এইখানে একটা বিষয় রয়েছে যে অনেক দিন পরে তারা ব্যক্তিগত রান পাচ্ছেন, বা শান্তর কথা যদি বলি, এক ইনিংসে তিনি প্রথম বাংলাদেশি ক্যাপ্টেন হিসেবে দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন একই টেস্টে।
দুই ইনিংসেই সেঞ্চুরি পেলেন।
সো এই জিনিসগুলো হয়তো মাথায় কাজ করে, কিন্তু আপনি ক্যাপ্টেন হিসেবে দলের কথা চিন্তা করলে তখন আসলে এই জিনিসগুলা মাথায় আসা উচিত না। এখন আমি ফার্স্টেই বলছি যে আপনি যদি 50 ওভার দিতেন বা 60 ওভার দিতেন, তারপরে যদি আপনি জিততেনই এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনার তখন বোঝা যেত যে না, আমরা ম্যাচটা জিতে যে আমার বলারদের প্রতি আমার কনফিডেন্স আছে যে আমি জিততে পারি। দেখেন আপনি 50 রানের মধ্যেই কিন্তু
আমাদের বোলাররা কিন্তু খুবই ভালো একটা স্টার্ট করেছিলেন। 50 রানের মধ্যে 4টা উইকেট কিন্তু তুলে নিয়েছিলেন প্রায় 4টা উইকেট তুলে নিয়েছিল, 4টা উইকেট, হ্যাঁ।
না, চারটা উইকেট নিয়েছেন, হ্যাঁ, 72 রানে তারা 4 উইকেটে শেষ করেছে। এরপরে তারা অনেক স্লো খেলছিল, কিন্তু এরপরে দেখবেন যে যখন তারা একটু হিট করতে গিয়েছিলেন তখন কিন্তু ক্যাচ মিস হয়েছে, mushfiqur rahim একটা ক্যাচ মিস করেছেন। সো আপনার যদি টার্গেটটা একটু শর্ট থাকতো, মানে 250 রান বা 260 রান থাকতো, তখন হয়তো শ্রীলঙ্কাও চাইতো যে না, আমরা এই ম্যাচটা একটু চেষ্টা করে দেখি যে জিতা যায় নাকি, কারণ আমার কাছে 50 ওভার আছে, একটা ওডিআই ম্যাচের মতো করে খেলতে যায়। তখন তারা ভুল কিন্তু বেশি হতো, হ্যাঁ, তখন কিন্তু উইকেট হারানোর সম্ভাবনা বেশি থাকতো।
উইকেট হারানোর একটা সম্ভাবনা থাকতো,
এরপরে ম্যাচটা শেষের দিকে এসে হয়তো আরেকটু জমে উঠতো, হয়তো 4 উইকেট 3 উইকেট বাকি থাকতো, তখন হয়তো দুই দলেরই একটা সম্ভাবনা থাকতো, ম্যাচটা আরেকটু হতো। এখানে বৃষ্টিরও কিছু আসলে কারসাজি রয়েছে যে বৃষ্টির কারণে অনেকটুকু খেলা হয়নি বা পিছিয়ে গেছে, হ্যাঁ।
পিছিয়ে গেছে।
কিন্তু আমার মনে হয় যে এই যে মানে নাজমুল শান্ত এত ভালো দুইটা ইনিংস খেলেছেন,
শান্ত কিন্তু বলছিলেন যে বৃষ্টির কারণে তারা কিন্তু তাদের যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা কিন্তু বাস্তবায়ন করতে পারেনি, এটা কিন্তু অনেকটা বাধাগ্রস্ত করেছে আমার মনে হয়।
হ্যাঁ, মানে এই জিনিসগুলো থাকবে, কিন্তু এইগুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে গলে আপনি খেলছেন, আপনার সেই সময় বৃষ্টির সম্ভাবনা থাকতেই পারে। বৃষ্টির সম্ভাবনা থাকলে আপনি কিভাবে খেলবেন, কিভাবে ক্যালকুলেশনটা করবেন, কারণ আপনি কিন্তু আপার হ্যান্ডে ছিলেন, আপনার একটা সুযোগ ছিল যে এই যে যেই রান 296 রান টার্গেট দিয়েছেন, এই রানটাই তারা হয়তো দিতে পারতো 50 ওভারে যদি আরেকটু ফাস্ট খেলতেন। প্রথম ইনিংসেও দেখবেন যে আপনি mushfiqur rahim যে ইনিংসটা খেলেছেন সেটা আরেকটু যদি দ্রুত হতো, হ্যাঁ, আরেকটু যদি দ্রুত খেলতেন তাহলে ভালো হতো।
খুবই ধীরগতির। আমার মনে হয় যে মুশফিকুর, আমরা কিন্তু কথা বলছিলাম ওই ম্যাচ ওই ইনিংসটার পরও যে mushfiqur rahim যদি আরেকটু ব্যাটটা চালিয়ে খেলতেন তাহলে তার ডাবল সেঞ্চুরিটাও হওয়া কিন্তু সম্ভব ছিল।
সম্ভাবনা ছিল।
সেই অ্যাপ্রোচটা নিয়ে আবারও সেকেন্ড ইনিংসে মুশফিক কিন্তু ব্যাট করেছেন, এটার জন্য আসলে সাফার করতে হয়েছে বাংলাদেশকে। আপনি স্বীকার করুন বা না করুন, আপনি মডার্ন ডে ক্রিকেটে কোনো সময়ই দেখবেন না যে বাংলা মানে একটা দল জয় জেতার একটা সম্ভাবনা আসলে তৈরি করছে কি না লাস্ট দিনে এসে। তারা কিন্তু ফার্স্ট সেশনে বা ফার্স্ট সেশনে হাফ খেলেই একদম অ্যাটাকিং ব্যাটিং করে কিন্তু ইনিংসটা শেষ করে দিতে পারতো। বাংলাদেশ কিন্তু ইনিংসটা যতটুকু সম্ভব ডিপে নেওয়ার চেষ্টা করেছে, এখানেই মনে হয় বাংলাদেশ ভুলটা করেছে।
হ্যাঁ, এই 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 সাইকেলে, এই টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে আপনার বাংলাদেশের অ্যাওয়ে আরও দুইটা অপোনেন্ট রয়েছেন, তারা হচ্ছে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা।
টেস্ট সিরিজ আছে
সেই তুলনায় শ্রীলঙ্কায় ম্যাচ জেতা কিন্তু সহজ ছিল বাংলাদেশের জন্য, কারণ ওই দুইটাতে তারা অনেকদিন পরে যা খেলবে এবং এই আরও শক্তিশালী টিম তারা।
না, আর উপমহাদেশে এত ভালো একটা কন্ডিশন আপনি কিন্তু পাবেন না ইন্ডিয়া ছাড়া।
হ্যাঁ, মানে পরিচিতর মধ্যে বা নিজের নিজস্ব মধ্যে স্পিন ফ্রেন্ডলি একটা উইকেট, সেখানে আপনার এই যে জয়টা যদি নিয়ে আসতে পারতো সেটা কিন্তু অনেক ভালো হতো।
হুম হুম হুম
তাও যে আমরা আসলে কিছু পয়েন্ট নিয়ে এসেছি, কিছু পয়েন্ট নিয়ে শুরু করেছি, এটাও একটা পজিটিভ সাইন। আর এই টেস্টে আসলে পজিটিভ বলতে এই যে নাজমুল শান্ত রানে ফেরা, মুশফিকের রানে ফেরা, লিটনের এক ইনিংসে ভালো খেলা, নাইম হাসানের হ্যাঁ কামব্যাক একটা ইয়া ছিল।
nayeem হাসানের একটা ভালো একটা কামব্যাক।
সো এই জিনিসগুলোকে আসলে গ্লোরিফাই করতে হবে। কিন্তু আপনার যদি অ্যাজ এ টিম প্লেয়ার বলেন বা টিম টেস্টের একটা মানে ইনিংসকে যদি ধরেন বা পুরো টেস্টটাকে যদি ধরেন, এইখানে আপনার জয়ের জন্য যে সুযোগটা তৈরি হয়েছিল সেইটা আপনার কাজে লাগালে হয়তো বাংলাদেশকে আরও সাধুবাদ জানাতো সবাই। এখন আমি আগে থেকেও বলছিলাম যে আমরা যেইভাবে পিছিয়ে রয়েছি সেখান থেকে যদি আস্তে আস্তে আর ধাপ আগাতে থাকি, হয়তো সেকেন্ড টেস্টে আমরা দেখবো যে অ্যাপ্রোচটা একটু ভালো হবে বা এটা কন্টিনিউশন হবে। আবার যদি আমরা কোলাপস করি তাহলে কিন্তু এই ড্রটার কোনো মূল্যই থাকবে না।
বাংলাদেশ কিন্তু মানে টেস্টে কিন্তু খুব একটা সাম্প্রতিক সময় ভালো করছিল, ওয়েস্ট ইন্ডিজে টুকটাক ভালো খেলেছিল, তবে টেস্ট জিততে পারেনি কোনো। পাকিস্তানে আমরা জয় পেয়েছিলাম এর আগে। বাংলাদেশের শ্রীলঙ্কা যেভাবে কামব্যাক করেছে, ব্যাটিংটার কথাই যদি আমি বলি যে এখানে কিন্তু বাংলাদেশের ব্যাটাররা একটা ইনিংসে আসলে 2-3 জন ব্যাটসম্যান যদি ভালো করেন আপনার কিন্তু খুব বেশি কিন্তু এফোর্টের দরকার হয় না। বাংলাদেশ কিন্তু এটা কিন্তু ফার্স্ট টেস্টে কিন্তু দেখিয়েছে। কয়েকদিনের বিরতি পর বাংলাদেশ কিন্তু সেকেন্ড টেস্টে মাঠে নামবে, এটাই সিরিজ নির্ধারণী একটা ম্যাচ হতে চলেছে। এই ম্যাচে আসলে বাংলাদেশ দলের প্রতি প্রত্যাশা কেমন থাকবে? বাংলাদেশ কি মানে যেই ভালো ক্রিকেটটা খেলেছে এই টেস্টে, আমি বলবো না খারাপ খেলেছে, এটা কি কন্টিনিউ করতে পারবে কিনা?
হ্যাঁ, এই রিদমটা আসলে ধরে রাখতে হবে। আমি যেটা বললাম যে আপনি যদি সেকেন্ড টেস্টে যে কলাপস করেন তখন কিন্তু এই ড্রটার আসলে মূল্য থাকবে না বা এই ডমিনেটিং খেলাটার কোনো মূল্য থাকবে না। এই যে najmul hossain shanto দুই ইনিংসে দুটো সেঞ্চুরি পেয়েছেন, আপনি যদি পরের টেস্টে দুটা 10-এর নিচে আউট হন বা 0 রানে আউট হন, তখন কিন্তু সেটার আসলে মনে হবে যে মানে মানে কী হলো, যে কন্টিনিউশনটা থাকলো না, বা এই জিনিসগুলো ক্যাপ্টেন হিসেবে তারা কিন্তু আবার মানে ফর্মটা যদি হারিয়ে যায় বা ফর্মটা যদি এরকম থাকে তখন কিন্তু পুরো বাংলাদেশ টিমটাই সাফার করবে।
সেঞ্চুরি পেলেন
সো এখন যেভাবে তারা খেলছে, সেই কনফিডেন্সটা যেভাবে গ্রো হয়েছে, এইবার যেমন সমালোচনা হচ্ছে কিন্তু সেটাকে তিনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমি কতটুকু কনফিডেন্সের সাথে খেলছি, কতটুকু আমার মানে অ্যাপ্রোচটা কতটা ঠিক আছে বা আমি এখন কতটুকু বল রিড করতে পারছি। এই জিনিসটা যদি তিনি কন্টিনিউ করতে পারেন হয়তো সেকেন্ড টেস্টেও আমরা ভালো কিছু দেখব। কারণ ক্যাপ্টেন পারফর্ম করলে পুরো টিমটাই আসলে ভালো একটা পজিশনে চলে যায়।
এই গল টেস্টে কিন্তু আমরা এটা কিন্তু দেখতে পেয়েছি, শান্ত কিন্তু খুবই ফুরফুরে মেজাজে ছিলেন সেঞ্চুরি করার পর। আজকে সেকেন্ড ইনিংসে যখন রিভিউ নিচ্ছিলেন তিনি একদম খুবই একদম বিন্দাস একটা ভালো একটা ফিল পাচ্ছিলেন।
হ্যাঁ,
এই ফিলটা যেন বাংলাদেশ টিম যেন সেকেন্ড টেস্টেও ক্যারি করে, এটা আসলে প্রত্যাশা থাকবে।
জি অবশ্যই।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজন আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।